জনাব শহীদার রহমান, আমার শ্রদ্ধেয় বড় খালু, বাড়ি কিশোরগঞ্জের ভেরভেরিতে। তো খালু আগামী পরশুদিন পবিত্র হজ্বব্রত পালন করার উদ্দেশ্যে দেশ ত্যাগ করবেন। তো সে উদ্দেশ্যে আত্মীয় স্বজন এবং এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদেরকে দোয়া এবং মধ্যাহ্ন ভোজনের দাওয়াত করা হয়েছে। তা আপনারা দেখতে পাচ্ছেন রান্নাবান্না চলছে। তো এদিকে এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তি এবং আত্মীয় স্বজন যারা আছে সবাই বসে আছে বাড়ির বাইরে এবং কিছু কিছু লোক খাওয়া দাওয়া চলছে। তো সবাই খালুর জন্য দোয়া করবেন, খালু যেন পবিত্র হজ্বব্রত পালন করে সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং খালুর হজ যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়। আমিন। আপনারা সবাই খালুর জন্য দোয়া করবেন। খালু আমাকে খুব ভালোবাসে, খালুর জন্য আপনারা দোয়া করবেন।